হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শিবির, কেউ যদি আমার দিকে এক বিগত আসে আমি তার দিকে এক হাত আসি, হাদিসে আছে না? এখন তো বলে যে এটা কেমনে আসে, আর এটার অর্থটা তোমার বুঝতে হবে। সেটা কি, এখানে কোনোভাবেই কি নয় লাফ দিয়ে লাফ দিয়ে আসা তোমরা মনে করতেছো, এটা নয়। হ্যাঁ, অনেকে কি করে, তিনি কেমনে দৌড়ে আসেন, আরে বেটা শোনো, এখানে যেটা বলছে হারওয়ালা যে শব্দটা, যে আতাইতু হারওয়ালাতান, হারওয়ালা অর্থ এই নয় যে লাফিয়ে আসে, কারণ হারওয়ালা অর্থ লাফাই অর্থ কোনদিন বলেন দ্রুতগামী হওয়া। হারওয়ালা শব্দ মূল অর্থ হচ্ছে, যারা মনে করে দৌড়ে আসে অনুবাদ করছে, নিজে ভুল করে এবার অন্য সবাই দিচ্ছে, কিন্তু হারওয়ালা মূল অর্থ হচ্ছে কাছে, মূল অর্থ হচ্ছে বেশি নিকটবর্তী হওয়া। আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হন, এটা বলার উদ্দেশ্য। এটা এই শব্দটা আরবি ভাষার মহাভারতে ব্যবহার আছে। তুমি আমার কাছে যেমনি আসবে আমি তোমার থেকে এর চেয়ে বেশি আসবে, অর্থাৎ তুমি যেমন যত নৈকট্য আসবে আমি তত নৈকট্য তোমার নিকটের দিকে যাবো। এখানে কোনো তাবিলের বিষয় আসতেছে না, এটাও কোনো কি নয়। এই হারওয়ালা যদি হইতো তাহলে এটাকে নকশ হইতো, এই অর্থটা আমরা নকশের দিকে নিয়ে যাচ্ছি না। আরেকটা হলো